আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে নতুন একটি ai ফিউচার চলে এসেছে যার নাম হচ্ছে deepSeek। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো deepSeek কিভাবে ব্যবহার করবেন। deepSeek কি আমি আবারও বলে দিচ্ছি, deepSeek হচ্ছে চ্যাট জিপিটির মতো সিমিলার ai, একই রকম ai। আমরা চ্যাট জিপিটিতে যে কোনো প্রশ্ন করলে যেমন সাথে সাথে আমাদের রিপ্লাই করে দেয়, সেই রকমভাবে এই ডিপসিকও সাথে সাথে রিপ্লাই করে দিবে। আর চ্যাট জিপিটি চাইতে এটা অনেক বেটার, এটি নির্ভুলভাবে অথেন্টিক বললেই চলে ভাই, এটি কোনো ভুল নাই। তো এইটি কিভাবে ব্যবহার করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। সর্বপ্রথমে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার সুবিধার্থে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, সমস্যা নাই। এখানে এসে সার্চ বক্সে এসে সার্চ করবেন deepSeek লিখে। তো দেখেন আমরা এখানে deepSeek লিখে সার্চ করে দিচ্ছি। তো সার্চ করে দেওয়ার পরে এখানে লক্ষ্য করুন যে লেখা আছে, এই যে দেখেন যে আইকনটা দেখেন যে তিমির মাছের মতন আইকন, এবং নিচের দিকে এদের অ্যাড্রেসটা দেখেন যে http://www.deepseek.com। তো জাস্ট এইটার উপরে একবার ক্লিক করবেন। তো ক্লিক করে দিয়েছি। ক্লিক করা হয়ে গেলে তাদের যে ওয়েবসাইট আছে সেটাতে আমাদেরকে নিয়ে চলে আসবে। এখানে দেখেন যে দুইটা অ্যাপস আছে এখানে, মানে দুইটা সাইন ইন করার জন্য দিয়েছে, ফিউচার দিয়েছে। প্রথম কাটা দেখেন যে লেখা আছে স্টার্ট now, তারপরে দেখেন যে লেখা আছে গেট deepSeek অ্যাপ। আগে আমরা স্টার্ট করে দেখাবো, তারপরে অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো, সমস্যা নাই। তো ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এখানে আসার পরে জাস্ট আমরা গেট, এখানে দেখেন যে স্টার্ট now, এটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে ঠিক আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখান থেকে আপনাদেরকে যে কোনো একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অথবা গুগলের মাধ্যমে সাইন ইন করে নিতে হবে। আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে অনেক সময় লাগবে সেহেতু আমরা এখানে গুগলের মাধ্যমে সাইন ইন করে নেব। তো দেখেন লগ ইন উইথ গুগল, এইটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে এখানে আপনার সমস্ত জিমেল অ্যাকাউন্ট চলে আসবে। তারপরে আপনি আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমরা এখান থেকে আমাদের যে কোনো একটি জিমেল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। এখানে একটু লোডিং নেবে। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে জাস্ট কন্টিনিউয়ের উপর ক্লিক করবেন। তো আমরা এটা এখানে একটু লোডিং নেবে। তো দেখেন আমাদের এটা অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এখানে আপনারা যাই প্রশ্ন করবেন তাই রিপ্লাই দিয়ে দিবে। এখানে আমরা দেখেন কিছু একটা লিখে দিচ্ছি যে ফেসবুক কত সালে আবিষ্কৃত হয়েছে, সরি এটা আমরা বাংলা করে দিচ্ছি তাহলে বেশি ভালো হবে। ফেসবুক কত সালে আবিষ্কৃত হয়েছে।
তো এভাবে দেওয়ার পরে জাস্ট আপনারা কি করবেন, পাঠিয়ে দিবেন, এটা চলে যাবে। তো সাথে সাথে এখানে কিছু সমস্যা আছে, বিজি আছে, তাই মানে সার্ভারে একটু সমস্যা করছে। তো আমরা সার্চ করেছিলাম, তো এখানে যেগুলো সার্চ করেছি তো দেখেন আমাদের সাথে সাথে সমস্ত কিছু রিপ্লাই দিয়ে দিয়েছে। এখানে দেখেন যে লিখেছি বাংলাদেশের কখন যুদ্ধ কখন হয়েছিল, তারা দেখেন যে বলে দিয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে 1971 সালে সংগঠিত হয়েছিল। এই যুদ্ধটি 1971 সালে 26শে মার্চ শুরু হয়। তো আপনার যা যা প্রশ্ন করবেন সমস্যা নেই, এখানে উত্তর দিয়ে দেবে। আমি আরও কিছু প্রশ্ন দিয়েছিলাম, এই যে দেখেন যে ইউটিউব কত সালে আবিষ্কৃত হয়েছে, সাথে সাথে দিয়ে দিয়েছে, ঠিক আছে। যতগুলো প্রশ্ন করেছি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া অ্যাপসটা কিভাবে ইনস্টল করব। অ্যাপস ইনস্টল করার জন্য এখানে দেখেন যে লিখা আছে গেট অ্যাপ, তো জাস্ট আপনারা এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দিয়েছি। এখন দেখেন যে লেখা আছে গেট, এখানে দেখেন যে প্লে স্টোরের লোগো দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে যে গেট অন প্লে স্টোর। তো জাস্ট একবার এটার উপর ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে ডিপসিকের যে অ্যাপসটা আছে সেটা সরাসরি ওখান থেকে আপনাদের ওদের পেজ থেকে এখানে অফিসিয়ালভাবে নিয়ে চলে এসেছে। এবং এই অ্যাপসটা দেখেন মাত্র 6 এমবির অ্যাপস এবং এটা ডাউনলোড দেখেন 10 মিলিয়ন। তো আমরা এটা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার জন্য এখানে লোডিং নেবেন, ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের এটা ওপেন হয়ে যাবে। আর যেভাবে ওদের পেজে যেভাবে আমরা মেসেজ করেছি, যা যা লিখেছি সেম টু সেম তাদের এই অ্যাপসটা। তো আপনারা অ্যাপস ওপেন করার পরে জাস্ট এখানে দেখেন যে লিখা আছে এগ্রি, তো এগ্রি করে দিবেন। এগ্রি করার পরে আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমরা আমাদের জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন হয়ে গেছে। সেম এখন আমাদের অ্যাপসে যাই প্রশ্ন করব তাই রিপ্লাই করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।